না মানে আমি বারবার বলার সত্ত্বেও তোমরা কেন বুঝতে চাও না যে প্রোডাক্ট, আমার যে প্রোডাক্টটা রয়েছে এটা হার্বাল প্রোডাক্ট। এবার যারা প্রোডাক্টটা নিচ্ছ এক একজনের শরীরের কন্ডিশান এক এক রকমের থাকে। তো সেখানে দাঁড়িয়ে তোমরা রিভিউ দিচ্ছ যে ওর একদিন ইউজ করার পরে ওর রেজাল্ট ভালো পেয়েছে, সাথে সাথে তোমরা বলো দিদি আমি একটা দিন রেজাল্ট করলাম, আমি কেন পেলাম না। তো আমি এই জিনিসটা বারবারই বলি, আবারও বলছি, এক একজনের শরীরের কন্ডিশান এক এক রকমের হয়। তো তোমাদের প্রোডাক্টটা তো একটু ধৈর্য ধরে ইউজ করতে হবে না, এত ধৈর্য হারিয়ে ফেললে হবে না। এই রিভিউগুলোও যেরকম তোমরা ক্যাচ করো, সেরকম আরও প্রচুর রিভিউ রয়েছে যারা আমাকে চার মাস পরে গিয়ে রেজাল্ট দিয়েছে, ছ মাস পরে গিয়ে রেজাল্ট দিয়েছে, সেগুলোও তোমরা দেখবে। তো সেগুলো সেগুলো দেখেও তো বোঝা যায় যে সবাই যে দুদিনে রেজাল্ট পাবে এমনটা একদমই নয়। তো তোমাদের বারবারই বলছি, আর প্রোডাক্টের একটা আমি মনে করি একটা কোর্সও কমপ্লিট করা উচিত। একটা প্রোডাক্ট মাখলাম, হলো না, ছেড়ে দিলাম। আমার এরকম প্রচুর কাস্টমার রয়েছে যারা একটা প্রোডাক্ট মেখে বুঝতে পারেনি, তারা আবার প্রোডাক্ট নিচ্ছে, তারা কিন্তু চার মাস পরে গিয়ে সেই রেজাল্টটা দিয়েছে। আমার কিন্তু রিভিউগুলো শেয়ার করা রয়েছে, তোমরা প্রত্যেকটা রিভিউ একটু একটু ধৈর্য সহকারে দেখবে, আশা করি বুঝতে পারবে। এরকম বারবার করে সবাই যে আমাকে বলো না, আমি তোমাদের প্রত্যেককে তো এভাবে তো বোঝানো সম্ভব হয় না, তাই ভিডিওগুলো আপলোড করে আমি প্রত্যেককে বলবো প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট, দুদিন মেখে বা এক মাস মেখে, এক মাস আমি বলি সপ্তাহে দুদিন মাখতে। তো তোমাদের একটা জিনিস হিসাব করো, সপ্তাহে সপ্তাহে দুদিন তেলটা মাখতে বলা হয় আর শ্যাম্পুটা, তাহলে দুদিন করে মাখলে সেটা কি এক মাসের হিসাব হয়? এক মাস তো তিরিশ দিন হয়, তো তোমরা তিরিশ দিন মাখো, তারপরে গিয়ে আমাকে রেজাল্টটা জানাও, তার আগেই কিন্তু তোমরা ব্যস্ত হয়ে পড়ো, এই জিনিসগুলো করো না। আর হ্যাঁ, আরও একটা কথা বলি, কিছু কিছু মানুষকে যদিও আমি এগুলোতে অতটা ইয়ে করি না, তবুও আমি বলছি আমি মিথ্যে প্রতিশ্রুতি কাউকে দিই না আর দিতে পছন্দ করি না। আর মিথ্যে কেউ কিছু বললে সেটা তো আমার পাই, সবথেকে বড় কথা হাসি পায় যে মানুষ এতটা মিথ্যে কথা কী করে বলতে পারে। তো যারা নিচে কমেন্ট করে যাও যে কাজের কাজ কিছু হয় না, তেল মেখে হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, আমি তাদের বলবো তাদের কাছে নিশ্চয়ই আমার কন্ট্যাক্ট নাম্বারটা থাকবে, কারণ যারা যারা আমার প্রোডাক্ট নিয়েছে জানে আমার প্রোডাক্ট অর্ডারের ডিটেলস কী আছে। তো আশা করি আপনাদের কাছেও থাকবে। তো প্রত্যেকে আমার কাছে আমার প্রোডাক্টের ছবিটা পাঠাবেন আর কতদিন ইউজ করেছেন ডিটেলসটা পাঠাবেন, কারণ আমার হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্টে আপনারা সবাই থাকবেন আশা করি যদি আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে থাকেন। অযথা মিথ্যা কথা বলতে আসবেন না। যদি নিজেদের মধ্যে সৎ সাহস থাকে তাহলে কমেন্টটা করার সাথে সাথে একটা ফটোও দিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে যে আমি কমেন্টটা করেছি, আমার প্রোডাক্টে কাজ হয়নি, যদি সৎ সাহস থেকে থাকে। আর না হলে অযথা এইসব উল্টোপাল্টা কমেন্ট করতে আসবেন না, এরকম মিথ্যে কথা বলে কোনো লাভ নেই। নিয়েছে ইউজ করে জানে। আর মাঝে সাঝে আমি তোমাদের এই জিনিসটাও ক্লিয়ার করি, মাঝে সাঝে একটা দুটো বেশি চুল উঠলে তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই যে তোমরা ভয় পেয়ে বলো দিদি আবার আমার চুল উঠছে, একটা দুটো করে বেশি চুল উঠছে, তো এটাতে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। আমি অনেকের কাছে শুনছি যে এখন এত মার্কেটে প্রোডাক্ট বেরিয়েছে যে চার ঘন্টার মধ্যে নাকি চুল গজিয়ে যাচ্ছে। মানে ভাই সিরিয়াসলি এরকম ভাওতাবাজি সত্যি, মানে এসব জায়গায় যে যাবে লিটারেলি মাথায় যে কটা আছে সে কটাও চলে যাবে। আজ কিন্তু এটা কখনো পসিবল না চার ঘন্টার মধ্যে চুল গজিয়ে যাচ্ছে। এইসব ভাওতাবাজি লোককে দিয়ে খানিকটা টাকা হাসিল করে নিয়ে, আর বিশ্বাস করবো এত ধৈর্য হারিও না, কারণ আরও সবাই প্রোডাক্ট নিচ্ছে। আমার এমন কাস্টমার রয়েছে যারা চার মাস পরেও রেজাল্ট দিয়েছে, কিন্তু পার্টিকুলার রেজাল্ট দিয়েছে। আর আমি পুজোর পরেই আমার নিজস্ব একটা চেম্বার খুলবো, সপ্তাহে একদিন হলেও রাখবো। যাদের যা ক্রিটিক্যাল প্রবলেম হচ্ছে, যারা ঠিকঠাকভাবে ইউজ করতে পারছো না, একটা টাইম ফিক্সড করা থাকবে, ওই টাইমের মধ্যে তোমরা কিন্তু বুক করে নিয়ে আমার কাছে এসে নিজেরা দেখিয়ে যেতে পারবে হেয়ার কন্ডিশন পুরোপুরি টোটালি। তো পুজোর পরে সেটা হবে আশা করছি। আর এটুকুই আপডেট।